রাত গভীর, নিস্তব্ধ রাস্তা ধরে এক যুবক বাড়ি ফিরছিল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, চারপাশ ঘন অন্ধকার। সামনে পড়ল এক পুরানো ভয়ঙ্কর টানেল। মুহূর্তের জন্য সে থমকে গেল। মনে হচ্ছিল ভেতরে ঢুকলেই কেউ তাকে গিলে ফেলবে। কিন্তু বাড়ি ফেরার আর কোনো রাস্তা নেই। সে সাহস করে টানেলের ভেতরে পা রাখল। হঠাৎ পেছন থেকে পদশব্দ। তার বুক কেঁপে উঠল, ঘামে ভিজে গেল শরীর। সে হাঁটা বাড়ালো, তারপর দৌড়াতে শুরু করলো। কিন্তু শব্দটাও দৌড়াতে লাগলো, আরও কাছে, আরও ভয়ঙ্করভাবে। মনে হচ্ছিল শেষ, এবার ধরা পড়ব। কিন্তু ঠিক তখনই টানেলের শেষ প্রান্তে আলো ফুটল। সে ঝাঁপিয়ে পড়ল আলোর দিকে, আর তখনই দেখল, যা তাকে এতক্ষণ তাড়া করছিল তা আসলে তার নিজের ছায়া। অর্থাৎ ভয় সবসময় বাইরে থেকে আসে না, অনেক সময় ভয় আমাদের ভেতরের ছায়া। তুমি যদি থেমে যাও, ভয় তোমাকে গ্রাস করবে, কিন্তু তুমি যদি সামনে বাড়ো, অন্ধকার ভেঙে আলো ঠিকই আসবে।